হাই বন্ধুরা, কেমন আছো? ভালো আছো তো তোমরা সবাই? আমার বর রেডি হয়ে নিচ্ছে। ছদ্দি ছদ্দি তার ভাইকে ভালো করে সাজিয়ে দিচ্ছে। সাজানো কমপ্লিট হয়ে গেলে আমার বর তার মায়ের কোলে বসে পড়েছে কিছু নিয়ম করার জন্য। আমার শাশুড়ি মা তার ছেলেকে জিজ্ঞাসা করছে, আমার জন্য কাকে নিয়ে আসতে যাচ্ছিস? আর ওনার ছেলে বলল, আমি তোমার জন্য ঘরের লক্ষ্মী নিয়ে আসতে যাচ্ছি। ওনার ছেলেকে তারপরে দুধ খাইয়ে দিল। তারপরে সুন্দর করে শাড়ির আঁচলটা দিয়ে মুখটি মুছে দিল। আমার শাশুড়ি মা দেখো কত সুন্দর খুশি। এটা হচ্ছে আমার মাসির ছেলে, আমাদের বাড়ি থেকে গেছে তার জামাইবাবুকে নিয়ে আসার জন্য, তাই বরণ করে নিচ্ছে যাওয়ার সময়। সব নিয়ম কমপ্লিট হয়ে গেলে আমার বর এবং বরের বাড়ির সকলে বেরিয়ে পড়বে আমাদের বাড়ি যাওয়ার জন্য। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এক এক করে সবাই ঘর থেকে বেরিয়ে আসছে এবং রাস্তায়ও সবাই দাঁড়িয়ে রয়েছে, যারা যারা আমাদের বাড়িতে যাবে আজ। তাই আমার বর গিয়ে গাড়িতে উঠে বসলো এবং তার সাথে তার বন্ধুরা, দিদিরা উঠে বসলো। এটা হচ্ছে পিসি শাশুড়ি। পিসি শাশুড়ি গাড়ির চাকায় জল ঢেলে দিচ্ছে, কারণ গাড়িটা এখন ছাড়বে, বিয়ে করে বউ নিয়ে আসবে, তাই কিছু নিয়মের জন্য গাড়ির চাকায় জল ঢেলে দিল, গাড়িটা ছেড়ে দিল। তারপরে এটা হচ্ছে আমাদের বাড়ির গেট। আমাদের বাড়ির গেট। তারপর আমাদের বাড়ির ভেতরে তোমাদেরকে দেখানো হবে কী রকম করে সাজানো হয়েছে, তাই ভালো করে তোমাদেরকে দেখানো হচ্ছে। আমার বিয়ের ছাদনাতলার কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। বিয়ের ছাদনাতলাটা আমার পছন্দ মতো সাজিয়ে দেওয়া হয়েছে। আমিই বলেছিলাম যে আমাকে এরকম করে বিয়ের ছাদনাতলাটা এরকম করে সাজিয়ে দেবে, তাই ওই রকম করেই সাজিয়ে দিয়েছে।
তারপর আমার পালা। আমার কিছু ছবি, ভিডিও সব কিছু তুলে নিচ্ছে, কারণ শ্বশুরবাড়ি থেকে লোকজন চলে আসার আগে, নাহলে পরে টাইম পাবো না, তার জন্য আগে থেকে ছবি, ভিডিও সব কিছু তুলে নিচ্ছে। কোনো কারণবশত আমি ভিডিও এডিট করে আমি ঠিকমতো টাইম টাইমে দিতে পারছি না, কারণ এডিট করতে অনেকটাই টাইম লাগে। তার জন্য এক এক করে আমি সমস্ত ভিডিওগুলো আমি দিয়ে দেব। তোমরা আমার পাশে থেকো এবং তোমরা সমস্ত ভিডিওগুলো দেখো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আমাকে ক্যামেরাম্যান দাদারা বলছে যে বৌদি এইভাবে ওইভাবে ভালো করে তুমি ওইদিকে ওইদিকে তাকাও, ভালো করে করো। তাই আমি ওদের কথা অনুযায়ী ভালো করে ওদের কথা অনুযায়ী পোস্ট দিয়ে দিচ্ছি। দেখো, আমাকে আমাদের বাড়ির ওইখানকার একটা মেকআপ আর্টিস্ট সাজাতে এসেছিলো একটা ছেলে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে আমাকে যে সাজিয়েছে সিম্পলের মধ্যে, আমি অনেক খুশি হয়েছিলাম এবং সবাই পছন্দ করেছে আমার সাজানোটাকে। আমার বউ ভাতের দিনও, আমার বিয়ের দিন যেই দাদাটা আমাকে সাজিয়েছে সেই দাদাটাই আমাকে বউ ভাতেও সাজিয়েছে। আমার বিয়ের ডেট ছিল ডিসেম্বরের দশ তারিখ, লগ্ন ছিল এগারোটার সময়। তাই আবার শ্বশুরবাড়ি থেকে সবাই তাড়াতাড়ি করে চলে আসবে, তাই তাড়াতাড়ি করে আমার ছবি ভিডিও তুলে নেওয়া হচ্ছে। আমার ভয়েসে কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, তোমরা কিছু মনে করো না, যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে মাফ করে দিও। তারপর ওদের কথা অনুযায়ী আমি ভালো করে ঘুরে নিলাম সুন্দর করে ভিডিও শ্যুট করার জন্য, এবং আমাকে আমার বৌদিরা ভালো করে ফুল ছিটিয়ে দিল যে ভিডিওটা যদি আরও সুন্দর করে হয়। তারপর পান পাতা দিয়েও শুরু করে দিলাম ভিডিও করা, কারণ বড়রা এখনও আসেনি, তাই ওই টাইমটা আমাকে আমার ভিডিও, আমার কিছু ছবি সব কিছু তুলে দিচ্ছে। তারপর এক এক করে আমার বাড়ির সবাই আমার সাথে ছবি তুলতে ব্যস্ত হয়ে যাবে, তারপর আমি আর কোনো টাইম পাবো না।
তারপর চলে আসলো আমার মা আমার সাথে ছবি তুলতে। তারপর দুটো কাকা চলে আসলো, তারপর আমার ঠাকুমা কাকা চলে আসলো, তারপর আমার মামার দুই মেয়ে চলে আসলো, তারপর আমার মামি এবং মামির ছোট্ট মেয়ে চলে আসলো। এটা আমার জামাইবাবু, জামাইবাবুর মেয়ে ছিল। এটা হচ্ছে আমার দুই বান্ধবী, এটা হচ্ছে আমার মামা, মামার মেয়ে। এই তো মামার ফ্যামিলি চলে আসলো ছবি তুলতে। এটা হচ্ছে আমার বাবা। বাবার পরে আমার মা বাবা দুজনই একসাথে ছবি ভিডিও দুটোই করবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে আমার বৌদি এবং আমার দিদি। এটা হচ্ছে কাকা। তারপর চলে আসলো দুই কাকা, এটা কাকি কাকা। তারপর চলে আসলো আমার শ্বশুরবাড়ি থেকে সবাই, বর চলে আসলো। বর গাড়িতেই বসে রয়েছে, কারণ তাকে আগে আশীর্বাদ করবে, তারপর সে গাড়ি থেকে নেমে তারপর আসবে আমাদের বাড়িতে ঢুকবে। আমার বরের গাড়িতে বসে আছে তার দিদি এবং তার ভাগনা। তারপর বরণ ডালা নিয়ে চলে আসলো বরণ করতে। আমার মা তারপর বরণ করে নিচ্ছে। বরণ করা কমপ্লিট হয়ে গেলে আমার মায়ের পরে আমার মেঝো কাকি আমার বরকে বরণ করে নেবে। আমার শ্বশুরবাড়ি থেকে যারা সবাই এসছে, সবাই মানে দাঁড়িয়ে রয়েছে সাইডেই, যে একবারে মানে বরণ করা হয়ে গেলে একবারে সবাই ঢুকবে, তার জন্য। আমার দাদা দাঁড়িয়ে রয়েছে উঁকি দিয়ে, যে ভাবছে আমার কবে বিয়ে হবে, বোনের তো বিয়ে হয়ে যাচ্ছে, যে আমার কবে বিয়ে হবে। তাই আমার দাদা মনে হয় অনেক চিন্তায় পড়ে গেছে। আমার কাকি কাকি বরণ করে নিচ্ছে। এক এক করে সবাই বরণ করা হয়ে গেলে তারপর আমার বৌদি ওরা, আমার বাড়ির পাশের বোন ওরা সবাই গেটে দাঁড়িয়েছে যে আমার বরকে ঢুকতে দেবে না, আগে টাকা দেবে তারপর ঢুকতে দেবে। আর আমরা এমনিও দুই বোন, আমি ছোট আর আমার দিদি বড়। এমনিও আমার বরের কোনো শালি নেই, শালি আছে একটাই মাত্র মামার মেয়ে, তাও ছোট। গেটে দাঁড়িয়ে আছে আমার বৌদি ওরা নিজে, আর ওই আমার বোন ওরা, মানে বাড়ির পাশে, মানে ওরা শালি। ওরা সব গেটে দাঁড়িয়ে রয়েছে যে জামাইবাবুর কাছ থেকে টাকা নেবে, তারপর গেট ছাড়বে, নাহলে গেট ছাড়বেই না ওরা। তারপর মিষ্টি মুখ করিয়ে দিল আমার কাকি। যারা যারা আমার শ্বশুরবাড়ি থেকে এসছে সবাই দাঁড়িয়ে রয়েছে, সবাই দেখছে। একবারে ঢুকবে তারা সবাই বিয়ের মণ্ডপে। গেটে দাঁড়িয়ে রয়েছে সবাই, শালিরা, বৌদিরা, সময় সবাই দাঁড়িয়ে আছে। আমার বর গাড়ি থেকে নামছে। আমার বরকে তো উঁচু করে আমার ভাই এবং আমার দেওর নিয়ে চলেই যাবে। সব ওরা ঝগড়া করছে, কথা কাটাকাটি করছে, হাসাহাসি করছে সবাই। দেখতে থাকো। এই তো কথা বলার পরে তারা নিয়েই চলে যাবে। এই তো বরকে উঁচু করে নিয়ে এসেই চলে এসছে। এই তো আমার সব ননদ ওরা চলে এসছে আমার সাথে ছবি তুলতে। আমার জামাইবাবু ওরা, মামি, বড় মা আমার শ্বশুর বাড়ি থেকে এসছে, তারপর আমার দুই ভাগ্নি, এই যে আরেকজন পুচকে চলে আসলো। এক এক করে সবাই চলে এসছে এবং আমার সাথে ছবি তুলতে ব্যস্ত হয়ে গেল। দুই ননদ ছবি তুলে নিচ্ছে, তারপর দেওর, দেওরের বউ ছবি তুলে নিচ্ছে, তারপর আমার বরের বন্ধু এবং বন্ধুর গার্লফ্রেন্ড ছবি তুলে নিচ্ছে। এটা হচ্ছে আমার বরের মাসির মেয়ে, দুই দিদি। এক এক করে সবাই ছবি তুলে নিচ্ছে। এটা হচ্ছে আমার বাড়ির পাশের ভাই দিদিরা সবাই। তারপর আমাদের ফ্যামিলি থেকে আবার ছবি তুলতে সবাই ব্যস্ত হয়ে গেল। আমার শ্বশুরবাড়ি থেকে যারা যারা এসছে সবাই তো নাচ করতে ব্যস্ত হয়ে গেল। আগে তো খাওয়া দাওয়া কর, তারপর তো নাচ করবি। ওদের খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে ওরা এক নাচ করতে সবাই ব্যস্ত হয়ে গেল। ওরা এত খুশি, এত খুশি হয়েছে যে আমাদের বাড়ির ওইখানে এসে ওরা রাত পর্যন্ত আনন্দ করতে পেরেছে। ওরা এসেই খাওয়া দাওয়া বন্ধ করে সবাই নাচ করতে ব্যস্ত হয়ে গেল। দেখো কত সুন্দর সবাই নাচ করছে।
আমার দেওরও তো ঢুকে গেছে মেয়েদের মাঝখানে নাচ করতে। দেখো কি আর বলবো আমার দেওরটাকে, শুধু যেখানেই মেয়ে দেখে সেখানেই চলে যায় আমার দেওরটা। দেখো তার বৌদির সাথে আবার নাচ করে নিচ্ছে। সব ননদগুলো দেখো কত সুন্দর নাচ করছে। এখান দিয়ে নাচানাচি হচ্ছে, এখান দিয়ে আমার বরের মানে নানা রকমের কাজ হচ্ছে, বিয়ের মণ্ডপে নিয়ম করা হচ্ছে। তারপর বিয়ের মণ্ডপে বসে পড়ার পরে দেখো নিয়মগুলো করে নিচ্ছে এক এক করে নিয়ম করা হচ্ছে। আর আমি তখন ঘরে বসেছিলাম যে বরের মুখ দেখতে নেই, তার জন্য আমি একা একা ঘরে বসেছিলাম। আমার সাথে বান্ধবীরা ছিল আর অনেকে ছিল। আর এখান থেকে সবাই বিয়ের ইসে বসে রয়েছে, যে নিয়মগুলো করা হচ্ছে তার জন্য। দেখো কত সুন্দর নিয়ম হচ্ছে। আমার দেওর বসে রয়েছে ওই তো আমার বরের পেছনে দেখছে যে আমার দেওরের বিয়েটা যখন হবে তখনও তো এই নিয়মগুলো করতে হবে, তাই আগে থেকে শিখে নিচ্ছে। আমি তো একা একা ঘরে বসেই ছিলাম, আমার আর কিছু ভালোই লাগছিল না। তারপরে আমাদের বাড়ি থেকে দেওয়া বরের পোশাক, মালা, মুটুক, সব কিছু সব কিছু দিয়ে দিল যে এইগুলি পরে নেওয়ার জন্য, চেঞ্জ করে নেওয়ার জন্য। মানে ওদের বাড়ি থেকে যেটা পরে এসছে সেটা খুলে রেখে আমাদের বাড়িরগুলো দেওয়া সব কিছু ওকে পরে নিতে হবে। তারপর আমার বাবা তাকে আশীর্বাদ দিয়ে আংটি দিয়ে দিল যে যখন সিঁদুর পরাবে তখন আংটিটা লাগবে, তাই আমার বাবা আগে থেকে আংটিটা পরিয়ে দিল। তারপর আমাকে নিয়ে চলে আসলো তার বন্ধুরা সবাই আমাকে নিয়ে চলে এসছে। তারপর আমাকে বসিয়ে দিয়েছে। বসিয়ে দেওয়ার পর আমার কিছু নিয়ম করতে হবে। আগে সর্ষের তেল পায়ে দিয়ে তারপর জল দিয়ে সেটা ধুয়ে দিতে হবে। ভালো করে ধুয়ে দেওয়ার পর আমার বরের সাইড পেছন দিয়ে আমাকে তিন পাক বা চার পাক ঘুরে, আমার যতবার ঘুরে আসবো আমার বরের সামনে ততবার তার পায়ের মধ্যে জল ঢেলে দিতে হবে। দেখো ঘোরা শুরু করে দিলাম। ঘুরে যতবার আসবো ততবার আমার বরের পায়ের মধ্যে জল ঢেলে দেবো দুই পায়ে। আমার বর মুখ ঢেকে বসে রয়েছে, আগে শুভদৃষ্টি হবে তারপর মুখ খুলবে, তার জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে দেখছে নিয়মগুলো।
আর ওইখান দিয়ে সবাই বাইরে নাচ করতে ব্যস্ত হয়ে গেছে, ওরা সবাই নাচ করছে। দেখো ফুল প্রণাম করে দিলাম আর জল ঢালতে হলো। আমার জামাইবাবু দেখো, আমার জামাইবাবু কত খুশি, শালির বিয়ে দেখছে। এটা হচ্ছে বৌদি। তারপর আমাদের শুভদৃষ্টি শুরু। আমার বর দেখো চোখ বন্ধ করেই দাঁড়িয়ে আছে। আমি তো পান পাতা উল্টো হয়ে গেছিলো, আমাকে আবার বলছে পান পাতা এবার তুমি খোলো, এবার দুজন দুজনের দিকে তাকাও। তারপর আমি চোখ খুলে তাকালাম, ওকে বলল চোখ খুলতে। তারপর আগুনের শিখা মানে আগুন, ওই যে প্রদীপের যে তেল, সেই তেলটা তিনবার নিয়ে দুজনের কপালে দুজনকেই লাগাতে হবে। দেখো দেখো আমরা দুইজন কত হাসি খুশি, দুজন দুজনের দিকে তাকিয়ে। এর নিয়মটা তিনবার করা করতে হবে। তারপর শুভদৃষ্টি হচ্ছে। আমি আমার বরকে বলছি, ঠিক আছে তুমি এমন করে তাকিয়েছিলে কেন? দেখো মালা বদল, এখন দুইজন দুইজন আর মালা বদল হবে। আমার মুটুকটা খুলে যাচ্ছে, তার জন্য আমার বৌদি মুটুকটা ঠিক করে দিচ্ছে। মালা বদল হচ্ছে দুজন দুজনার। তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওটার পাশে থেকো। তারপর সিঁদুর দানের পূর্ব নিয়ে আমি হাজির হব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। এক এক করে সমস্ত ভিডিওগুলো আমি দিয়ে দেব। এইটুকু পর্যন্তই শেষ। তারপর বিয়ের পিঁড়িতে বসে সিঁদুর দানের মুহূর্ত আমি তোমাদের কাছে শেয়ার করব।